বন্ধুরা কেমন আছেন? আমি ইভান আছি আপনাদের সাথে। আমরা আজকে দেখব আনোয়ারা প্রান্ত থেকে পতেঙ্গা প্রান্ত পর্যন্ত দুই হাজার একুশ সালে কর্ণফুলি টানেল দেখতে কেমন ছিল। চলুন কথা না বাড়িয়ে টানেলটা ঘুরে আসি। এই যে দেখেন, টানেলে ঢুকতে দুটো বড় বড় দরজা দেখা যাচ্ছে। এগুলো টানেলকে পানি থেকে সুরক্ষা দেওয়ার জন্য বানানো হয়েছে। এগুলো অনেক বড় বড়, প্রায় দুই তলা সমান এই দরজাগুলো। যখন পানি প্রবেশ করার সময় হবে বা বর্ষাকাল, ঘূর্ণিঝড় হবে, তখন এই দরজাগুলো বন্ধ করে দিবে। বন্ধ করে দেওয়ার ফলে কি হবে, এই টানেলটা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। আর এই টানেলটা তৈরি করতে অনেক মানুষের অনেক পরিশ্রম এটার সাথে জড়িত, অনেক মানুষের কষ্ট। এই যে দেখেন মানুষ কত খাটনি করতেছে, কত মানুষ কত কষ্ট করে এই টানেলটা তৈরি করেছে। টানেলটা আসলে অনেক কষ্টের বিনিময়ে আমাদের অর্জন। এই যে দেখেন, এই টানেলটাতে কত ধরনের যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা বলে বোঝানোর মতো না। এগুলো সব চাইনিজদের মাথা, আমাদের আসলে এসব মাথায় ধরবে না। এত ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়েছে, আর এত মজবুত করে এটা বানানো হয়েছে যে একশো দুইশো বছরেও এটার কিছু হবে না। দেখুন কি একটা ভুতুড়ে জায়গার মতো। কিছুক্ষণ পর পর কিছু লাইট লাগানো হয়েছে যাতে টানেলটা আলোকিত থাকে। আমরা যে এখন সামনের দিকে যাচ্ছি, আমরা এটা নিচের দিকে যাচ্ছে। টানেলটা আসলে দেখে বোঝার উপায় নাই যে এটা উপরের দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে। রাস্তা কিন্তু দেখতে সমানই লাগতেছে, কিন্তু এটা কিন্তু নিচের দিকে যাচ্ছে। সামনের দিকে যত দূর চোখ যাচ্ছে মনে হচ্ছে যে আমরা সামনের দিকে যাচ্ছি, একদম সোজা চলে যাচ্ছি। আসলে আমরা সোজা যাচ্ছি না, আমরা যাচ্ছি নিচের দিকে। এই টানেলটা মাটির দেড়শো ফুট নিচে দিয়ে ঘুরে আবার পতেঙ্গা দিয়ে উপরে চলে আসছে। আমরা পাহাড় দেখছি নিশ্চয়ই, পাহাড় যেরকম উঁচু নিচু ঠিক ওই রকমই মনে করেন। এই টানেলটা প্রথমে এটা সাগরের তলদেশ দিয়ে মাটির নিচ থেকে নেমে আবার উপরের দিকে সি বিচ দিয়ে বের হয়ে গেছে। জিনিসটা হচ্ছে এরকম। এই যে এখন দেখা যায় অনেকে টানেলের ভিতরে অ্যাক্সিডেন্ট করে, এর কারণ হচ্ছে কি, আপনারা যখন গাড়ি নিয়ে টানেলে প্রবেশ করবেন আপনারা কিচ্ছু করা লাগবে না, শুধু বসে থাকবেন। দেখবেন টানেলে ঢোকার সময় এটা এই প্রায় তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড ভিতরে যাওয়ার পরে দেখবেন অটোমেটিক এটা আশিতে উঠে গেছে। এটা এরকম মনে করেন আশি নব্বইতে উঠে যায়, কারণ এটা খুব স্পিডে টানেলের ভিতরে ঢুকে। এর মধ্যে যদি আপনারা স্পিড দেন হালকা, এটা মনে করেন খুব দ্রুত গতিতে যায়। তো এটা যখন দ্রুত গতিতে যায়, আবার যখন একদম নিচে নামে, নামার পরে তখন এটা আর হাতের মধ্যে কন্ট্রোল থাকে না, তখন এটা অ্যাক্সিডেন্টটা হয়। আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে টানেল দিয়ে প্রবেশ করার পরে আপনারা গাড়িকে গাড়ির মতো ছেড়ে দেন। দেখবেন আপনি তিরিশ চল্লিশ সেকেন্ড পরে আপনার গাড়ি অটোমেটিকলি স্পিড এইটি থেকে নাইনটিতে উঠে যাবে। এটা যখন একদম নিচে চলে যাবে এবং উপরে ওঠার সময় হবে, দেখবেন তখনই আপনার গাড়ির স্পিড অটোমেটিক কম হয়ে যাবে। যখন তিরিশে চলে আসবে তখন আপনি আস্তে আস্তে স্পিড বাড়ান, স্পিড বাড়ায় উপরের দিকে ওঠেন। টানেলটা হচ্ছে এরকম যে একটা পাহাড়, যেমন আপনি নিচের দিকে নামছেন এরপরে উপরের দিকে উঠছেন, এরকমই হচ্ছে এই টানেলটা। দেখেন আমাদের গাড়ির স্পিড ছিল আগে আশি, এখন আশি থেকে প্রায় চল্লিশে চলে আসছে। তার মানে বোঝা গেছে কি একদম আমরা মাঝামাঝি অবস্থায় আছি। এখন আমরা উপরের দিকে উঠতেছি। দেখেন এই যে উপরের দিকে উঠতেছি, যে গাড়ি এখন আস্তে আস্তে রেস বাড়াচ্ছে, যে পাহাড়ে যেরকম উঠি ওই রকমই। কিন্তু এই টানেলটা দেখে বোঝা যায় যে আমরা এখন নিচে আছি বা আমরা উপরের দিকে যাচ্ছি। টানেলটা দেখে বোঝার উপায় নাই যে যে আমরা উপরের দিকে যাচ্ছি, এখানে একদম সোজা দেখাচ্ছে। টানেলে যারা রেস করে তাদের উদ্দেশ্যে বলবো আমার ভাইদেরকে যে টানেলে রেস করা আসলে এটা রেসের জায়গা না। এটা হচ্ছে যে মনে করো রেস করতে আসা মানে এটা সুইসাইডের মতো, সুইসাইড, নিজে নিজে একটা সুইসাইড করার মতো। কারণ হচ্ছে যে এটা একটা পাহাড়ের সাথে তুলনা করবো আমি, কারণ পাহাড়ে নামার সময় দেখবেন যারা পাহাড়ে গেছে তারা বুঝতে পারবে যে পাহাড়ে না থেকে নামার সময় গাড়ির স্পিড কিন্তু আশি নব্বই একশোতে উঠে যায়, আবার ওঠার সময় তখন রেস দিতে হয়, ঠিক ওইরকমই। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আপনারা ভিডিও দেখতে থাকেন, ভিডিওটা এনজয় করতে থাকেন।
এই যে আমরা পতেঙ্গা প্রান্তে চলে এসেছি, এই যে সি বিচ দেখা যাচ্ছে। আপনারা সি বিচ দেখুন এবং এনজয় করুন। আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।